অন the field তো bangladesh প্রিমিয়ার লিগ চলছে, বাট অফ the ফিল্ডেও কিন্তু এমন অনেক ঘটনা ঘটে যাচ্ছে bangladesh প্রিমিয়ার লিগের মধ্যে, যারা কিন্তু bangladesh প্রিমিয়ার লিগের মানকে অনেক নিচে নামিয়ে দিয়েছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি যে durbarrajshahi সম্পর্কে একটা বিশাল বড় আপডেট যেটা উঠে আসছে যে durbarrajshahi যিনি মালিক রয়েছেন তিনি কিন্তু বকেয়া টাকা মেটাননি, বকেয়া টাকা কিন্তু মেটাননি প্লেয়ারদের, যেটা নিয়ে কিন্তু প্লেয়ারদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। আর সো প্লেয়াররা তো মাঠে এসে খেলছে, প্রত্যেকদিন ভালো করে এফার্ট দিচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বিপিএলে তারা ছটার মধ্যে দুটো ম্যাচ জিতে চার পয়েন্ট নিয়ে ছ নম্বর পজিশনে আছে, যেটা হয়তো খুব বেশি ভালো পারফরমেন্স নয়, বাট প্লেয়াররা এফার্ট দিচ্ছে কিন্তু আউটকাম আসছে না। তা বলে কি তাদের বকেয়া টাকা মেটানো হবে না? সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্নের বিষয়। কারণ তাদের তাদেরকে আজকের ডেটটা ফাইনাল করা হয়েছে যে আজকের ডেটের মধ্যে তাদেরকে ক্যাশ অথবা চেক দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন আসেনি আর এখনও পর্যন্ত কোনো কিছু এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনাও হয়নি। এখন সবথেকে বড় কথা, ডিএও নাকি তাদেরকে দেওয়া হয়নি, যেটা কিন্তু খুবই অন্যায় আর খুবই বাজে একটা বিষয়। দেখার বিষয় হচ্ছে যে তারা কি ফাইনালি গিয়ে durbarrajshahi প্লেয়াররা এই ম্যাচটার মধ্যে খেলার আগে কি টাকাগুলো পেয়ে যাবেন? তারা কিন্তু ডিসাইড করেছে যে যতক্ষণ না তারা টাকা পাবে ততক্ষণ তারা নেক্সট ম্যাচ খেলবে না এবং প্র্যাকটিসেও যাবে না। প্র্যাকটিস করছে কেন? টাকা পাওয়ার জন্য। ম্যাচ খেলছে কেন বিদেশি প্লেয়াররা এখানে এসে? টাকা পাওয়ার জন্য। সেটাই যদি না পায় তাহলে কিন্তু প্রবলেম, বিশাল বড় প্রবলেম। এখন দেখার বিষয় যে তারা কি নেক্সট ম্যাচটা খেলে নাকি bangladesh এর মান নিচে নামে, বিপিএল এর মান নিচে নামে, কারণ এটাই নিয়েই সব থেকে বড় প্রশ্ন উঠে আসছে। কারণ bangladesh প্রিমিয়ার লিগে কিন্তু রাহাত ফাতেহ আলী আর খানকে প্রায় সাড়ে তিন চার কোটি টাকা দিয়ে নিয়ে আসা হয় এখানে পারফর্ম করানোর জন্য, এত কিছু অ্যাডভার্টাইজমেন্ট করা হয়, বাট ফাইনালি গিয়ে যদি এই কারণে বিপিএল এর মান কমে সেটা খুবই দুঃখজনক আর লজ্জাজনক হবে। তো আপনাদের কি মনে হয় সেটা নিয়ে কমেন্ট সেকশনে লিখে জানান যে durbarrajshahi প্লেয়াররা কি ঠিক করছে প্র্যাকটিস ম্যাচে না গিয়ে বা ম্যাচ boycott করার ডাক দিয়ে? এখন দেখার বিষয় যে কী হয় ফাইনালি গিয়ে। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।